হচ্ছে যে গেস্ট ফোলিওটা কি দর্শক মাথায় নেন, সেটা হচ্ছে যে একটা রেস্টুরেন্ট বা একটা হোটেলে গেস্ট ফোলিও হচ্ছে গেস্টের ইনফরমেশন। এই ইনফরমেশন গুলো কেন রাখা হয়? For safety. তো কোনো কোনো রেস্টুরেন্ট কিন্তু এই ফোলিওটা রাখে না, কারণ হচ্ছে চিন্তা করে যে খেতে আসছে খেয়ে চলে যাক, এত গেস্টের ইনফরমেশন রাখার কি আছে। বাট বহ গেস্ট ইনফরমেশন রাখছে শুধুমাত্র গেস্টকে রেসপন্স করার জন্য নয়, এটা এক ধরনের Hospitality ইন্ডাস্ট্রির, হোটেল ইন্ডাস্ট্রির একটা হসপিটালিটিরও অংশ, যে গেস্টের তথ্য রাখলাম, পরবর্তীতে এই গেস্টের কোনো ধরনের কোনো ঝামেলা হলে বা এই গেস্ট দ্বারা কোনো সমস্যা হলে ওই গেস্ট ফোলিও কিন্তু আপনাকে সহযোগিতা করবে।
সহযোগিতা
আচ্ছা, যেটা হচ্ছে গেস্ট ফোলিও থাকলে আরেকটা সুবিধা হচ্ছে যে গেস্টকে আমি আমার সময়ের যে আপডেটেড ফুড গুলো আসতেছে সেগুলো আমি তাকে রেসপন্স করে জানাতে পারি।
ইনফরমেশন দিতে পারবে।
কারণ ফেসবুক বা সোশ্যাল মিডিয়া হচ্ছে আপনাকে ডিরেক্ট টাচ করে না, কিন্তু আপনি যখন একটা গেস্টকে হ্যালো বলে তাকে জন্মদিনের শুভেচ্ছা দিবেন বা তাকে ডিরেক্টলি ফোন করে বা SMS করে যখন বলবেন যে স্যার এই ফুডটা আসছে আপনি আসতে পারেন, আর রিপিটেড গেস্ট আসলে কি তাকে ধরেন একটা গেস্ট 3 থেকে 4 বার আসলো, এই ধরনের গেস্টের জন্য কি কোনো ফুড কুপন আছে?
আমাদের এরকম একটা, হ্যাঁ, এরকম অপশন আছে। সেটা হচ্ছে গিয়ে আমরা এটা নিয়ে কাজ করতেছি, এখনো আমাদের এস্টাবলিশমেন্ট হয়নি এটা, যে যখন একটা গেস্ট রিপিটেড দুইবার বা তিনবার আসবে হয়তো বা তার জন্য কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস হয়তো বা কমপ্লিমেন্টারি dessert ব্যবস্থা করবো, বাট এখনো এটা আমাদের এস্টাবলিশমেন্ট হয়নি, যেহেতু আমরা ভেরি রিসেন্ট ওপেন হয়েছি।
আমি অবশ্যই চাইবো যে বহনা শুধু যে কোনো রেস্টুরেন্ট মালিককেই বলবো যে যদি গেস্ট 1 থেকে 2 বার বা 3-এর অধিক আসে তাহলে গেস্টের জন্য অবশ্যই 1টা থেকে 2টো কমপ্লিমেন্টারি ফুড থাকা উচিত।